বেকারি কারখানাসহ একাধিক বাড়িতে আগুন লাগার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাগনানের খাদিনানে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার গভীর রাতে হঠাৎই বাগনানের খাদিনানে একটি বেকারি কারখানায় আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি প্লাস্টিক গোডাউনে। তারপর আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী সাতটি বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও স্থানীয় মানুষের অভিযোগ, একটি ইঞ্জিন বিকল থাকায় আগুন নেভাতে দেরি হয়েছে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে উলুবেড়িয়া দমকল কেন্দ্রের ওসি সঞ্জীব কর জানান, স্থানীয়রা পাইপ ধরে টানাটানি করার জেরে একটি গাড়ি বিকল হয়ে যায়। পরে পাম্প মেশিন চালিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয়। যদিও আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
এখনও বুঝতে পারিনি। আমরা যখন দেখি তখন সাড়ে বারোটা বাজে আগুন লাগে। তো আমরা সঙ্গে সঙ্গে বাগনান থানাকে ইনফর্ম করি, সাড়ে বারোটার সময় বাগনান থানাকে ইনফর্ম করি, কিন্তু বাগনান থানা ইনফর্ম কোনো রকম গুরুত্ব না দিয়ে এখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল। আমরা কন্টিনিউ এলাকার মানুষ সবাই মিলে আমরা এখানে জল জল দিয়ে যতটা নেভানোর চেষ্টা করা যায় আগুনটা আমরা নেভানোর চেষ্টা করছিলাম। ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার দেড় ঘন্টা পরে আসে, দুটো ইঞ্জিন আসে এবং একটা ইঞ্জিন সম্পূর্ণ বিকল আর একটা ইঞ্জিন কোনো রকম কাজ চলছে আপাতত, এখন চেষ্টা করছে ওরা বন্ধ করার। এ ওই যে ভাঙ্গারওয়ালার একটা গোডাউন ছিল, তো আট দশটা বাড়ি পুরো পুরো ছারখার হয়ে গেছে, প্রচুর মাল ক্ষয়ক্ষতি হয়েছে। কাল সকাল না হলে আমরা বুঝতে পারবো না কী হয়েছে না।
দুটোই কাজ হচ্ছে। এই অধিক সন্ন্যাসী গাজন নষ্ট হয়ে সবাই টানাটানি করে আমাদের হোসরিগুলো সব টেনে ছিঁড়ে দিয়েছে। এত জোরে টানাটানি করেছে, হোসরিগুলো ছিঁড়ে দিয়েছে। আর এখন ওই একটা পাম্প বসিয়ে আমাদের কাজ হচ্ছে, দুটো গাড়ির জল শেষ হয়ে গেছে, এখন পাম্প বসিয়ে কাজ হচ্ছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, আর মানে স্প্রেড হওয়ার ভয় নেই।